আমরা এই হোটেলটাতে থাকবো, সো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, আমরা নর্থ ক্যারোলাইনায় থাকি আর আমাদের এখানে একটা বরফের ঝড় আসছে, আর এই ঝড়টাকেই আমরা অ্যাভয়েড করার জন্য আজকে Hollywood Florida য় যাচ্ছি।
আমাদের পুরা সাদা হয়ে গিয়েছে, ভালো বরফ পড়ছে।
আমরা আমাদের বাসার ক্যামেরা দিয়ে চেক করলাম যে মাত্র ব্লিজার্ডটা শুরু হলো। আমরা যেই তারিখে হোটেলটা নিয়েছি তার একদিন আগে গিয়ে পৌঁছবো, কারণ আমরা এই বরফের ঝড়টা অ্যাভয়েড করতে যাচ্ছিলাম। আমরা এই মাত্র একটা টোল ক্রস করলাম, দেখতে পাচ্ছেন যে উপরে ছবি তোলা হচ্ছে। সবগুলো গাড়ির নাম্বার প্লেটের ছবি তুলে বাসায় অ্যাকচুয়ালি পাঠিয়ে দেয় ইনভয়েসটা। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল এখানে।
না, আমি তো নিজেই কিছু দেখতে পাচ্ছি না। এবার একটু বাসা চেক করছি।
আর মাত্র তেরো মিনিট বাকি এন্ড আমরা হোটেলে পৌঁছে যাব।
থকান দূর হো গয়া, কারণ
আমরা হোটেল থেকে এখনো সাত মিনিট দূরে।
কিন্তু আমাদের হোটেল দেখতে পাচ্ছি। হোটেল থেকে একটা লাইট শুট করে আকাশে চলে যাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি।
আকাশে একটা লেজার লাইট দেখতে পাচ্ছি।
কতগুলো রাস্তা একসাথে গিয়েছে। That's our hotel.
দেখতে পাচ্ছি যে হোটেল থেকে আকাশে একটা লেজার লাইট গিয়েছে। হোটেলটার শেপটা পুরো একটা গিটার।
চলে গেছে।
Beautiful, beautiful.
Oh, look at that. Wow, I, I, I had no idea that they do this.
I told you at night it happens at, at, a, at a particular time.
Ah,
So this is it. So we didn't miss it.
wow, I love it.
হোটেলটা এত সুন্দর, I can't believe আমি এটাতে থাকবো। হোটেলটার ভিতরটা এবং রুমের ডিটেল ভিডিও কামিং সুন। ভিডিওটি ভালো লাগলে please follow for more. Thank you for watching, bye.